দোল পূর্ণিমা উপলক্ষে আমরা সবাই রং মাখি, আর রং মাখার সাথে সাথে কিন্তু আমরা সবাই মিষ্টি মুখও করি। আর সেই মিষ্টিটা বেশিরভাগই কিন্তু দোকান থেকে কিনে আনা হয়। তবে বাড়িতে যদি একটুখানি সময় বের করে নিজের হাতে এরকম দোল পূর্ণিমার স্পেশাল লাড্ডু বানানো যায়, তাহলে তো আর কথাই নেই, বাড়ির সবাই কিন্তু খুব খুশি হবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু একদম নতুন রূপে তোমাদের কাছে হাজির হলাম। কারণ সামনে তো দোল উৎসব, আর এই দিন কিন্তু মেয়েরা সবাই একটুখানি সুন্দর করে সেজেই তবেই কিন্তু দোল খেলে। তো আমি সেই জন্য সুন্দর করে সেজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর আমরা শুধু দোল খেলি না, বড়দের কিন্তু পায়ে একটুখানি আবির দিয়ে মিষ্টি মুখ করি। আর সেই মিষ্টিটা যদি নিজের হাতে বানিয়ে বড়দের খাওয়ানো যায় তাহলে তার কথাই নেই। তাই আজকে আমি বানাবো লাড্ডু। এই লাড্ডুটা কিভাবে কম সময়ের মধ্যে বাড়িতে সহজে বানাবে সেটাই আজ শেয়ার করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। লাড্ডু বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কাপ বেসন নিয়েছি, আর এটার একটা পাতলা ঘোল বানিয়ে নেব। তার জন্য একটা বড় পাত্র নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে 1 কাপ বেসন। লাড্ডুটা যাতে দেখতে সুন্দর হয় সেই জন্য কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি হাফ চিমটি ফুড কালার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। ভালো করে মিশিয়ে নেব। প্রথমে আমি 1 কাপ জল দিয়ে কিন্তু বেসনটাকে গুলিয়ে নিচ্ছি। এতে করে খুব সুন্দরভাবে মেশানো যাবে, কোনো রকম দানা থাকবে না। প্রথমেই যদি বেশি করে জল দেওয়া হয় তাহলে কিন্তু ভালোভাবে গোলানো যাবে না, দানা থাকার সম্ভাবনা থাকবে। আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে জল দেবো। আবার ভালো করে মিশিয়ে নিলাম, এর মধ্যে কিন্তু কোনো দানা বা গুটি নেই। আবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এবার দেখো থিকনেসটা কেমন রেখেছি, একদম পাতলা। এই দেখো, বেসনের ঘোল তো রেডি হয়ে গেল। এবার আমি উনুনটা ধরিয়ে নিই। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এখানে ছিদ্রযুক্ত একটা ঝাঁঝরি নিয়েছি, আর এই ঝাঁঝরির ওপরেই কিন্তু এই যে ঘোলটা যে বানিয়ে রেখেছি বেসনে সেটা ঢালবো। এই যে ঝাঁঝরিটা আবার ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। এই দেখ কি সুন্দর ভাজা হচ্ছে। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করেই কিন্তু ভেজে নিতে হবে।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার এই ঝাঁঝরির ওপর রাখছি, তাহলে একসাথে সবগুলো উঠে আসবে আর এক্সট্রা তেলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে যাবে। আমরা যেভাবে বোঁদে তৈরি করি ঠিক তেমনভাবেই কিন্তু করলাম। তবে বোঁদে যেমন গোল গোল হয় তেমনভাবে আমার তো এটা দরকার নেই, কারণ এই প্রসেসটা পুরোপুরি আলাদা। কেউ কেউ গোল লম্বা সব রকম রয়েছে, কিন্তু এতে করে কিন্তু লাড্ডু বানাতে কোনো অসুবিধা নেই। বাকি ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নেব। এগুলোও খুব ভালোভাবে ভেজে নিলাম, এগুলোকে তুলে নেব। ছাঁকুনিটা ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু তেলটা ঝাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ঘোলটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার এসছে। তো চলো লাড্ডু বানানোর জন্য এবার তো আমার চিনি শিরা লাগবে, তার জন্য আমি 2/3 কাপ চিনি নিয়েছি, এটাই এখন কড়াইতে দিয়ে দিচ্ছি। চিনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। চিনি শিরাটাকে ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। আর ততক্ষণে এই যে বেসনটা আমি ভেজে রেখেছি এটাকে ভালো করে এই চোপারে চপ করে নেব। তোমাদের হাতের কাছে যদি চোপার না থাকে তাহলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারো। বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম। বেশ 5 থেকে 6 বার টানলাম। এবার দেখি কেমন হয়েছে। একটু গুঁড়ো গুঁড়ো হলেই হবে। এই দেখো কি সুন্দর গুঁড়ো মতো হয়েছে, দেখো পুরো মিহি গুঁড়ো হবে না কিন্তু, এরকম দানা দানা থাকবে, তবেই কিন্তু লাড্ডুটা খুব সুন্দর হয়। এই দেখো বাকিটাও আমি একইভাবে চপ করে নেব। এদিকে কিন্তু চিনি শিরাটা খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এই দেখো তার তার ভাব এসে গেছে। আমি যখন বেসনটা গুলাচ্ছিলাম তখন কিন্তু হাফ চিমটি দিয়েছিলাম ফুড কালার, আর এখন এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সেই হাফ চিমটি ফুড কালার। হাফ চিমটিতেই দেখো কত সুন্দর কালার আসছে। এবার আমি চিনি শিরার মধ্যে এগুলো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো চিনি শিরার মধ্যে। আমি কিন্তু আর একদমই জ্বালানি দেবো না, 5 মিনিট মতো এইভাবে নাড়তে থাকবো। যেটুকু চিনি শিরা আছে সেটা কিন্তু ভালোভাবে মিশে যাবে। কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
5 থেকে 7 মিনিট মতো ভালোভাবে ঢাকা দিয়ে নিবো আঁচে বসিয়ে রেখেছিলাম। আর দেখো কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এই ঘিটা দিলে কিন্তু লাড্ডুটা খুব সুন্দর একটা টেস্ট হয়। দিয়ে দিচ্ছি কয়েকটা চালমগজ। লাড্ডু মানেই কিন্তু চালমগজটা অবশ্যই দিতে হয়। এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। মাত্র 1 কাপ বেসনে কিন্তু অনেকগুলোই লাড্ডু হবে। তো চলো এবার নামিয়ে নিই। হালকা ঠান্ডা হয়ে গেছে আর ভালোভাবে কিন্তু লাড্ডু বানানো যাচ্ছে। এই দেখো একটা বানিয়ে দেখলাম, একটা মিডিয়াম সাইজ রেখেছি, তোমাদের একটা দেখিয়ে দিই। এই দেখো, এই যে কিছুটা নিলাম। এবার এটাকে হাত দিয়ে দেখো, হালকা করেই চাপ দিলে কিন্তু খুব সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। এই দেখো লাড্ডুটা কত সুন্দর হয়েছে দেখতে, কালারটা যেমন হয়েছে আর দেখতেও তেমনি অপূর্ব। লাড্ডুগুলো বানাতে কিন্তু বেশ ভালো লাগছে। কুটুস, লাড্ডু খাবে কে?
এ রং মেখেছো?
কে রং মেখেছে? ভালো লাগছে?
না
ভালো লাগছে। তোমার তাহলে একটুখানি রং মাখিয়ে দেবো, তাহলে ভালো লাগবে।
না,
কেন দোলে তো রং খেলতে হয় বাবা।
সে তো আমি পরে করব।
কেন মাম্মাম এখন মেখেছে, এখন মেখে দেখবে।
তখন তখন বৃহস্পতিবার আমি রং মাখবো।
বৃহস্পতিবার রং মাখবে? আজকে কি বার?
আজকে শুক্রবারে রং মাখবো না।
সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, বেশ অনেকগুলো কিন্তু লাড্ডু হয়েছে। তো একটা ভেঙে দেখাই কেমন হয়েছে। এই দেখো
আরে দাও একটু পায়ে।
ভেতরটাও কত সুন্দর হয়েছে। লাড্ডু তো আমার তৈরি হয়ে গেছে, এবার একটু আবির দেবো, তারপরে কিন্তু সবার হাতে লাড্ডু দেবো। তাই তো কুট্টুস? আগে কাকে দেবো?
আমি আরেকটু এদিকে সরে আগে আমাকে কপালে দাও।
কপালে দেবো? ওলে বাবা রে, কুট্টুসকে কেমন লাগছে?
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আচ্ছা দেবজিৎ কাকা এখানে রেড দেবো, হ্যাপি হোলি। একটু গালে হলুদ দেবো, সবুজ দেবো। কেমন লাগছে?
বাহ, হেভি দেখতে হয়েছে দেবজিতে।
আরে দাদাকে দাও।
দাদাকে দেবো, দাদাকে সব রকম তিন কালার কপালে দেবো। হ্যাপি হোলি।
আমি তোমায় একটু দিয়ে দিই।
আমার গালে অলরেডি রয়েছে, তাও দাও। কুট্টুসকে তো দারুণ লাগছে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
পায়ে দিই।
তোমা সুখী থাকো, তুমি আরো বড় হও।
এবার লাড্ডু কুট্টুস, বাবা কুট্টুসের নাকেও পড়েছে।
কি আনন্দ লাগে।
এবার লাড্ডু লাড্ডু
হাতে তুলে নাও,
লাড্ডু নাও।
তুলে আর খাও।
ঠিক আছে দেবজিৎ নাও। বাবা হাতেও রং। মা
তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে বৌমা হোলির দিনে নিজে লাড্ডু বানিয়েছে।
10 10।
10-এ 10। ও বাবা, আমার এই যে 10-এ 10 লোক ছিল না বলে সবাই কমেন্ট করে জানাচ্ছিল কোথায় গেল সবাই, সেই 10-এ 10 লোকগুলো
আমিও 10-এ 10 দিলাম।
কিন্তু আজকে চলে এসেছে।
সত্যি এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর একটা লাড্ডু বানিয়েছে বৌমা, তার জন্য আমি কিন্তু 10-এ 10 দিলাম। আজকে আমরা কিন্তু খুব মজা করছি, খুব আনন্দ করছি, হোলি বলে কথা।
খুব সুন্দরভাবে ভেঙে যাচ্ছে বলো
হ্যাঁ হেবি সুন্দর হয়েছে,
কুটুস বলো, দেবী কত নাম্বার দেবে?
বাবা,
10-এ 10।
আমি এত ভালো হয়েছে, আমি আর একটা নিলাম।
আরে উড়ি পড়বে পড়বে সাথে সাথে পড়বে।
সত্যি খুব ভালো লেগেছে। দোকান থেকে না কিনে নিজে যদি বাড়িতে বানিয়ে এরকম ভাবে খাওয়া যায় তাহলে কিন্তু টাকারও সাশ্রয় হবে, আবার ভালোও লাগবে। ভেঙে পড়ে যাচ্ছে না,
খুব নরম।
দারুণ টেস্ট লেগেছে।
ফাটাফাটি হয়েছে।
হুম
হাতে উড়ে গেছে বন্ধুরা, হাতে উড়ে গেছে।
একটাই তো মন ভরে না, একটাই তো মন ভরে না।
বন্ধুরা হাতেও লেগেছে। তো বন্ধুরা দোল পূর্ণিমার স্পেশাল এই যে লাড্ডুটা বানালাম, একটু ইউনিক করতে চাইলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করে ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। পরের দিন আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে একদম পুরনো রূপে। আজকের মতো টাটা।